Hello.
হ্যাঁ, কে?
ফোন কনে লাগছে এটা?
ফোন থানায় লাগছে।
আপনি কি পুলিশ?
জি।
ও, আপনার কাছে কি বন্দুক আছে?
না, বন্দুক না, লাঠি আছে।
তাহলে বই রয়েছেন কে? ওটা আপনার গুয়াদা দেন।
আধা ঘন্টা হইলো গোয়ায় লাঠি দিয়ে খাড়ায় আছি, এখনো কোনো খোঁজ খবর নাই। দেখি তো কল দিয়ে।
সময় আবার কেরা কল দিল? হ্যালো।
অল্প আগে একজন গুদা পোলাপান এই নম্বরে ফোন দিছিল।
ও, গেদা বান কল করছিল। কেন, কি কইছিল?
আমারে গোয়ায় লাঠি দিয়ে খাড়া থাকতে কইলো।
ও, আপনিও তো কম না, গুদু পোলাবানের কথায় গোয়ায় লাঠি দিয়ে খাড়ায় রইছেন। বাই করে আলান।